আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমি আবারও চলে আসলাম হোটেল নিউ রেডিসন। এটা কুমিল্লা থেকে অনেক ভিতরে, কুমিল্লা বুচ্চি গ্রাম, লাকসাম, চট্টগ্রাম, সিওড়া থেকে যাওয়া সহজ। এটা হলো অনেকটা গ্রামের ভিতরে। এখানে আমরা শুনছি যে হাঁসের মাংসর পাক হয়, গ্রাম্য হাঁস। খুবই সুস্বাদু এই খাবারটি আমরা খেতে চলে আসছি আজকে হোটেল নিউ রেডিসনে। এটা গ্রামের ভিতরে, আসলে গ্রামের ভিতরে অনুযায়ী পরিবেশটা খুবই সুন্দর। আপনারা সকলে বলবেন এই পরিবেশটি দেখি কেমন লাগতেছে। আপনাদের কমেন্ট চাই আমি, অবশ্যই আপনাদের সাপোর্ট চাই। তো আজকে কিছুটা অংশ তুলে ধরলাম এখানকার খাবারের। আসলে আমরা খাবার খাবার পরে আমি ভিডিওটি ছাড়লাম। আসলে খুবই সুস্বাদু হয়েছে। আমি আসলে মাংসটি দেখাচ্ছি, আমি শেষ সময় আসছি, রাত্রে 11:30। রুটি আর হাঁসের মাংস। এই হাঁসের মাংসটি, রুটিটি কেমন হয়েছে আপনারা সবাই বলবেন ভিডিওটি দেখার পরে। এই যে ভাই বেলতেছে একটি একটি করে রুটি, আমাদের জন্য প্রায় 10 থেকে 12টি রুটি বেলে ফেলছে। এটা বিশ্বের সেরা তারকা শেফ। আপনারা বলবেন এই তারকা শেফটির সিনারি এখানে কেন আসছে? আসলে গ্রামের ভিতরে এটা তুলিয়ে ধরলো। আমি একটু আমার শুট নিলাম। এই যে হাঁসের মাংস আর রুটি কেমন হয়েছে আপনারা বলবেন। আসলে খুবই সুস্বাদু। আপনারা খেলে চলে আসবেন রেডিসনে। আপনারা ভালো।